আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনের স্টেটমেন্ট কিভাবে ডাউনলোড করবেন আপনি। তো খুবই সহজ প্রসেসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বেশি কথা বলবো না, চলে যাবো মোবাইলের স্ক্রিন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে আপনি কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে, প্রসেসটা দেখে নিই। দর্শক বন্ধুরা, বিকাশের লেনদেন স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য আমরা অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল যে কাজটি করব, আমরা এখান থেকে বিকাশ অ্যাপসটি ওপেন করে নেব। বিকাশ অ্যাপস ওপেন করার পর আমরা এখানে পিন নাম্বার দিয়ে নিব। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পরবর্তী অপশনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর উপরে আপনারা দেখতে পাচ্ছেন পাখির মতো বিকাশ আইকন, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে স্টেটমেন্ট বলে একটা অপশান দেখতে পাবেন, আমরা স্টেটমেন্টের উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ। আপনারা যদি বিকাশ অ্যাপস আপডেট না করে থাকেন তাহলে কিন্তু আপনারা স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ এই অপশানটি আপনাদের নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনারা বিকাশ অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আমি এর উপরে একটা ক্লিক করে দিব। এর উপরে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন স্টেটমেন্টের ধরন সিলেক্ট করুন। এখানে দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত স্টেটমেন্ট, বিস্তারিত স্টেটমেন্ট। আপনারা যদি সংক্ষিপ্ত স্টেটমেন্ট নিতে চান তাহলে উপরটাতে ক্লিক করবেন, আর যদি বিস্তারিত স্টেটমেন্ট নিতে চান তাহলে নিচেরটাতে ক্লিক করবেন। আমি যেহেতু বিস্তারিত স্টেটমেন্ট নেব এই জন্য আমি বিস্তারিত স্টেটমেন্টের উপরে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গত তিরিশ দিন। এখানে প্রথমে উপরে দেখতে পাচ্ছেন স্টেটমেন্টের সময়কাল সিলেক্ট করুন। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ দিন, তারপরে দেখতে পাচ্ছেন একশো আশি দিন এবং নির্ধারিত সময়কাল। এখানে আপনারা তারিখ লিখে দিবেন, ঠিক আছে। তো আমি নির্ধারিত সময়কাল দেব না, আমি একশো দিনের স্টেটমেন্ট সরি একশো আশি দিনের স্টেটমেন্ট নেব। এই জন্য আমি কি করব, গত একশো আশি দিনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি পনেরো আট দুই হাজার চব্বিশ থেকে এগারো দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত একটি বিস্তারিত স্টেটমেন্টের রিকোয়েস্ট করেছেন। আপনি এই রিকোয়েস্টে সাবমিট করতে চান, হ্যাঁ আমি করতে চাই, এই জন্য এই কনফার্ম করুন অপশানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তারিখ সব কিছু দেখাচ্ছে। এখানে এখানে একটা মজার বিষয়, এখানে কিন্তু কোনো চার্জ প্রয়োজন নেই। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্ট ডাউনলোডের জন্য প্রস্তুত হবে। স্টেটমেন্ট খুলতে অনুগ্রহ করে আপনার এগারো ডিজিটের বিকাশ অ্যাকাউন্ট নম্বর পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করুন। বুঝতে পেরেছেন তো? এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটা বিকাশ থেকে রিকোয়েস্ট দেওয়া হয়েছে। এখানে স্টেটমেন্টে ফিরে যান, এখানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার স্টেটমেন্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, আমি ডাউনলোড অপশানের উপরে ক্লিক করে দেব।
ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলেছে। আমার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা, সেই নাম্বারটা আমি এখানে ব্যবহার করব। এখানে কিন্তু আপনার বিকাশের পিন নাম্বার ব্যবহার করতে পারবেন না, আপনার বিকাশের যে নাম্বারটা সেই নাম্বার আপনি পিন হিসাবে ব্যবহার করবেন। তো আমি আমার নাম্বারটা ব্যবহার করে দিচ্ছি। আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিলাম, দেন আমি ওকে অপশানে ক্লিক করে দিব। দেন এখানে সেভ অপশানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাকে এখানে কিন্তু বিকাশের যে হচ্ছে হলো স্টেটমেন্টটা, সেই স্টেটমেন্টটা কিন্তু আমাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কোন নাম্বারে কত টাকা আমি হচ্ছে ক্যাশ আউট করেছি, ক্যাশ ইন করেছি, মোবাইল রিচার্জ করেছি, ট্যাক্স আইডি আইডি, মানে ইন টোটাল আপনি এভাবে কিন্তু এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার লেনদেনের স্টেটমেন্ট আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি কিন্তু এখানে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু মাসে পাঁচবার স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এবং দিনে দুইবার স্টেটমেন্ট নিতে পারবেন, এর বেশি কিন্তু আপনি করতে পারবেন না। তো কেমন ছিল ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। নোটিফিকেশান বেল আইকনটা অন করে দেবেন এরকম আপডেট ভিডিও পেতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।